কারণ একজন ভালো ডাক্তার অবশ্যই চিন্তা করে যে চিকিৎসা যে দিলাম আমি, এই চিকিৎসাটা কি আপনার ঠিকমতো হলো কিনা, এটা তো সবচেয়ে বড় কথা। ধরেন বিশেষ করে চিকিৎসা না দিলে, যে আমি চিকিৎসা দিব না, রোগী আর চিকিৎসা লাগবে না, ভালো আছে, তখন আমাদের এটা চিন্তার বিষয় থাকে যে চিকিৎসা দিব না, এই সিদ্ধান্তটা কি ঠিক হলো না ঠিক হলো না। সেই জন্য আমি কিন্তু বলেছি চিকিৎসা লাগবে না, তাই বলেছি না, আমি কিন্তু কথা ঘোরাচ্ছি না, যা বলেছি সেটাই বলছি। তা আমি লিখে দিয়েছিলাম malignant phylloid tumour re-excision, no treatment needed, মানে যেখানে টিউমার চলে গেছে আর চিকিৎসার দরকার নেই। কিন্তু আনফর্চুনেটলি যে তোমার যে রিপোর্টটা আছে আমার হাতে, বুকের আর পেটের সিটি স্ক্যানের, তোমার রোগীর বুকের মধ্যে অনেক জায়গায় এই টিউমারটা ছড়াই গেছে। সেরকম যদি হয় তাহলে অবশ্যই চিকিৎসা লাগবে, তাহলে থেরাপি লাগবে।